আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সব সময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। গরমের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ট্রাউজার, টি শার্ট পরে আছি, কেটস পরেছি। তো যাই হোক, আজকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকল প্রশংসা সবসময় প্রত্যেক দিনের মতো মহান আল্লাহ পাকের। তো আজকে আজকে আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হলো যে আপনারা জানেন গত পরশুদিন আমি একটা টর্নেডো অফার দিয়েছিলাম, সেটার নাম ছিল ঘূর্ণিঝড় রিমেল। তো সেই অফারে আমি নিজেই লন্ডভন্ড হয়ে গিয়েছি, যার কারণে আমি গতকাল কোনো ভিডিও দিতে পারি নাই। ঘন্টা একশো বিশ কিলোমিটারের জায়গায় ঘন্টায় দুইশো বিশ কিলোমিটার বেগে জড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি বয়ে গিয়েছে এবং উপকূলীয় অঞ্চলে আপনার লন্ডভন্ড হয়ে গিয়েছে, সাথে আমিও। তো যাই হোক, আসলে আলহামদুলিল্লাহ সকল শুক্রিয়া সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। মোটামুটি সবগুলি মানে শেষ তো হয়েছে, আমি কাস্টমারকে অনেককে টাকা ব্যাক করেছি, অনেককে আমার না করে দিতে হয়েছে। তো আজকে আমি টর্নেডো না দিলেও মোটামুটি একটা ঝড়ো হাওয়া সহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। যদিও টর্নেডোর মতো আমি দিতে পারবো না, বাট চেষ্টা করব যে মোটামুটি একটা ছোটখাটো একটা ঘূর্ণিঝড় হয়ে গিয়েছে বা শিলাবৃষ্টি যেটাই বলেন আপনারা। তো যাই হোক, আজকে আপনারা জানেন যে Ralph Lauren, Tommy, red tape এগুলো সব ছিল নয়শো টাকা। আজকে আপনারা মোটামুটি আপনারা একটা ধরতে পারেন যে ঘূর্ণিঝড় নিতে পারেন। একটা শার্ট নিবেন মাত্র আপনাদের জন্য নয়শো টাকার শার্টগুলো রাখবো সাড়ে সাতশো টাকা। যারা দুইটা শার্ট নেবেন সাড়ে সাতশো করে পনেরোশো টাকা, যারা তিনটা শার্ট নেবেন তিন সাথে একুশশো টাকা। এটাই ফিক্সড, নয়শো টাকার জায়গায়।
ইউসুফ ভাই,
তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি দিচ্ছি, অলরেডি প্রাইসটা বলে দিয়েছি, একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলেও সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে তিন সাথে একুশশো। আমি সাইজগুলো দেখাচ্ছি, মিডিয়াম সাইজ রাফ লরেনের, এটা ছিল নয়শো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। আমি বলেছি টর্নেডো না হলেও মোটামুটি ঘূর্ণিঝড়। আমরা খুব বেশি মার্জিন করি না ভাইয়া, বিশ্বাস রাখেন ভাইয়া, খুব বেশি মার্জিন করি না। এই যে আমি সাড়ে সাতশো টাকায় দিচ্ছি, উপরওয়ালা জানে, আমি জানি আমার কতটুকু পরিমাণ লাভ হয়েছে, খুবই সামান্য। এই লাভে কেউ ব্যবসা করবে না, ঠিক আছে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন রেড টেপের, এটাও medium size, Remi cotton, Remi cotton, খুব পাতলা কাপড়, খুব পাতলা কাপড়।
মামুন ভাই আগায় এনো বাজান।
তারপরে দেখেন রেমি কটন, খুব পাতলা কাপড়, মিডিয়াম সাইজ। দেখতে পাচ্ছেন সবাই একটু দ্রুত স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা পার্ক এভিনিউর, এটা বডি আছে ঠিক চল্লিশ বিয়াল্লিশের মতো, বিয়াল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। এরপরে এটা হলো আপনার বারবারি, এটা হলো বারবারি, এটা কি সাইজ?
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম। এটার বডি আছে বিয়াল্লিশ, বলে দিচ্ছি বডিটা, বলে দিচ্ছি কোনোটার বডি চল্লিশ, কোনোটার বডি বিয়াল্লিশ, মিডিয়াম সাইজ, ঠিক আছে। এটার আবার বডি কিন্তু চল্লিশ, রেমি কটনের রেড টেপের বডি কিন্তু চল্লিশ, মিডিয়ামই কিন্তু বডি কিন্তু চল্লিশ। ফাটাফাটি ভাই, রেড টেপ কোনোভাবে মিস করেন না ভাই। এগুলো নয়শো ছিল, সাড়ে সাতশো করে দিচ্ছি, দুইটা নিল সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে তিন সাথে একুশশো, এটাই ফিক্সড। এই যে শার্টগুলো সব গরমের জন্য আমি দিচ্ছি, সব কটন, রাফ নেন, এটাও একচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা দেখুন, এটাও একচল্লিশ বিয়াল্লিশ, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ একচল্লিশ বিয়াল্লিশ। এটা বারবারি, এটা হলো একচল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ, সব হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হলো রাফ লরেন, সব মিডিয়াম সাইজ একচল্লিশ বিয়াল্লিশ, আবারও বলছি একচল্লিশ বিয়াল্লিশ। এটা হলো লাকোস্টার রেমি কটনের মধ্যে, Remi cotton Oxford, Remi cotton খুবই পাতলা, খুবই পাতলা, একচল্লিশ বিয়াল্লিশ, একেবারেই পাতলা। এটা রাফ লরেনের একচল্লিশ বিয়াল্লিশ। রফিক একটু একটু দেখাই দিই এই শার্টটা, এদিকে আসো। একেবারেই পাতলা, একেবারে ওই যে আমি যেমন বলি ভাই, হাতে নেওয়ার পর দেখেন আপনার কথাগুলো মিলাই দেখেন, হ্যাঁ, যেগুলো পাতলা খুব পাতলা বলি এগুলো আমি বলেই দিচ্ছি একচল্লিশ বিয়াল্লিশ। তারপরে হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছেন একচল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ। তারপর দেখতে পাচ্ছেন এই যে জারা, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্রাইসে, জারা একচল্লিশ বিয়াল্লিশ, রেমি কটনের রেড টেপ। ফাট রেমি কটনগুলো কোনোভাবে মিস করেন না ভাই, কোনোভাবে মিস করেন না। একচল্লিশ বিয়াল্লিশ ফাটাফাটি রেমি কটন। এই যে সাদাটা দেখেন পেয়ে গেছেন, হ্যাঁ, এত আরাম রেমি কটন, খুব পাতলা, মানে আমরা যে একেবারে এই যে অরবিন্দ টাইপের কাপড়টা পরি সেটা, সব একচল্লিশ বিয়াল্লিশ দেখিয়ে দিচ্ছি। এটাও হলো একচল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ। একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলে সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে তিন সাত একুশশো। আসো, কি সমস্যা?
না না,
তারপরে দেখুন এটা হলো স্মল, বলে দিচ্ছি এটা হলো স্মল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ফাটাফাটি একটা শার্ট। এরপরে এটা হলো সাইজ হলো বিয়াল্লিশ, দেখতে পাচ্ছেন, বলে দিচ্ছি একই ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের। এটা এখন যা দেখাবো সব হলো লার্জ, মানে হলো তেতাল্লিশ বডি, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ লার্জ। এই যে দেখতে পাচ্ছেন এটা লাকোস্টের রেমি কটন, রেমি কটন তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। এটা হলো জারা রেমি কটন তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখুন এটাও তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, তবে তেতাল্লিশ বডি হলে বিয়াল্লিশ প্লাস হলে এলটা অর্ডার করবেন, চৌচল্লিশ হলে চেষ্টা করবেন, বা চৌচল্লিশ থেকে একটু বেশি হলে চেষ্টা করবেন এক্সেল অর্ডার করতে, এক্সেল মনে রাখেন। এটার বডি কিন্তু আপনার তেতাল্লিশ থেকে চৌচল্লিশের ভিতরে আছে, চৌচল্লিশ ক্রস করে না। যাদের চৌচল্লিশ থেকে একটু বেশি তারা এক্সেল অর্ডার করবেন। যেমন মনা ভাই আপনি এক্সেল অর্ডার করবেন, ঠিক আছে, বলেই দিচ্ছি। এটা হলো আটত্রিশ বডি, আটত্রিশ, নেক্সটের অরিজিনাল শার্ট, অরিজিনাল শার্ট। এরপরে দেখুন এটা হলো গিয়ে বডিটা হলো চল্লিশ, আবারও বলে দিচ্ছি চল্লিশ, নেক্সটের অরিজিনাল শার্ট, হান্ড্রেড পার্সেন্ট পাতলা কটন, এটা পাতলা কটন, টমি হিল ফিগার দেখতে পাচ্ছেন। এটা হলো এল সাইজ, এল সাইজ, এটাও তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, টমি হিল ফিগার। এটা হলো এলভি, ছিল এক হাজার টাকা ফিক্সড, আমি আজকে সাড়ে সাতশো টাকা দিচ্ছি, এক হাজার টাকায় ছিল। এটা হলো মার্ক স্পেন্সার, এটাও তেতাল্লিশ থেকে, এটা চৌচল্লিশ, পাক্কা চৌচল্লিশ আছে, বলেই দিচ্ছি এটা পাক্কা চৌচল্লিশ। এই গুছিয়ে এক হাজার টাকা ছিল, খেয়াল করে দেখেন এক পিস এটার মধ্যে চলে আসছে, দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকায়, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। এটা হলো রাফ লরেন, এটাও তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। একেবারেই আমি খুব স্পিডে যাচ্ছি, অনেকগুলো শার্ট, অনেকগুলো শার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি এক কালারের, ঠিক আছে। মার্ক স্পেন্সারের, এটাও তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। এবার আসেন আমি যা দেখাবো চৌচল্লিশ থেকে, এটা কি আছে আরো, এটা নাও, তার মানে এল সাইজ, এল সাইজ যা দেখাচ্ছি এল সাইজ।
এই যে এখানে এখানে আরো আছে, লা এখানে আছে আরো। হ্যাঁ হ্যাঁ,
এটা টমির রেমি কটন, টমির রেমি কটন, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, ঠিক আছে। এটা হলো বারবারির, দেখতে পাচ্ছেন তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, মাত্র সাড়ে সাতশো টাকায়। এক হাজার টাকা, এই হুক অবস্থা ছিল বারোশো টাকা, এটাও পেয়ে গেছেন আপনারা। এটাও বিয়াল্লিশ বডি, এটা বলে দিচ্ছি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি, এটাও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে এটা পাঠিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন। এটাও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি, এটাও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি,
দুটো সাইড দিয়ে।
এটা হলো আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পার্ক এভিনিউর অরিজিনাল ফাটাফাটি শার্ট, আয়রন করে পরলে বোঝা যাবে যে এই শার্টটার মুগ্ধতা বা এই শার্টটার কাপড়, এই শার্টটা ফাটাফাটি।
ছিচল্লিশ।
এটা হলো চৌচল্লিশ বডি, বলে দিচ্ছি চৌচল্লিশ, চৌচল্লিশ পকেট আছে মনে ভাই, এটা নিয়ে নেন, ঠিক আছে। তারপরে হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এটাও তেতাল্লিশ বডি, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বডি। গুচির এটাও পেয়েছেন, যেমন সব ব্ল্যাক পেয়েছেন, এটাও পেয়েছেন, এটাও তেতাল্লিশ চৌচল্লিশ বডি, তেতাল্লিশ চৌচল্লিশ বডি। আমেরিকান ইগল তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ চৌচল্লিশ বডি, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ ক্রস করা যাবে না। তা মানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হলে আপনারা এল অর্ডার করবেন, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হলে এল অর্ডার করবেন। এগুলো সব অক্সফোর্ড, পাতলা, একদম পাতলা অক্সফোর্ড ফেব্রিক্স, ঠিক আছে, একদম পাতলা অক্সফোর্ড ফেব্রিক্স। এই যে দেখেন লুই বাটন, এটা স্টিচ, স্টিচ ফেব্রিক্স, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। এই যে দেখতে পাচ্ছেন ফাটাফাটি জিনিস, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, আবারও বলছি তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি, দেখতে পাচ্ছেন। চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার, আমার খুব পছন্দ এই কালারগুলো, খুবই নাইস। তেতাল্লিশ থেকে চৌচল্লিশ বডি। এটা দেখুন Remi cotton, Remi cotton, Remi cotton, ফাটাফাটি ফাটাফাটি। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এটা আমার রিকোয়েস্ট। এই মালগুলো যে কি আরাম, এটা আমি টাকা দিয়ে এখন পাচ্ছি না এই রেট টেপের এই মালগুলো, এবং অন্যান্য যেগুলো আমি বললাম যে অক্সফোর্ড, তারপর হলো যে নেক্সটের কালারগুলো যেগুলো আমি দেখিয়েছি সেগুলো এই পর্যন্ত গেল। এখন আমি এক্সেল দেখাবো, চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বডি। এই যে দেখেন পার্ক এভিনিউ, কলিজা কালার, স্টিচ কাপড়, স্টিচ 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 স্টিচ। তারপরে দেখুন পার্ক এভিনিউ, এই যে দেখুন ফাটাফাটি জিনিস, চৌচল্লিশ, এত আরাম এই কাপড়টা, এত আরাম বলে আমি বুঝাতে পারবো না। এই যে দেখেন রেমি কটনের চৌচল্লিশটাও পেয়েছেন এক্সেল, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব চৌচল্লিশ বডি। এটা তো মন জুড়ায় যাবে ভাই, এটা মন জুড়ায় যাবে, যারা এটা পরবেন না তারা মিস করবেন। এটা হলো পিটার ইংল্যান্ডের, পিটার ইংল্যান্ডের। এটা হলো রাফ লরেনের, দেখতে পাচ্ছেন, এটা হলো রাফ লরেনের। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো লাকোস্টের, এটা হলো লাকোস্টের, এটা হলো রাফ লরেনের, কালারগুলো দেখেন লেমন কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো ক্যালভিন ক্লাইনের, খুবই পাতলা কাপড়। এটার বডি এত, মানে এটার বডি আছে তেতাল্লিশ চৌচল্লিশ, কিন্তু এত পাতলা যে আমি ধুতি কাপড় আছে না, ধুতি ধুতি এই যে দেখেন এক পাশ থেকে আরেক পাশ দেখা যায় ধুতি কাপড়ের মতো। ক্যালভিন ক্লাইনের এই শার্টটা আমি আবার শো করলাম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলেও সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে তিন সাথে একুশশো, মোটামুটি ঘূর্ণিঝড় অফার, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দিলাম, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো ডাবল এক্সেল, এটা যাদের বডি আটচল্লিশ, যার বডি আটচল্লিশ সে নিবে, যার বডি আটচল্লিশ উনি নেবেন। এরপরে হলো এটা কি এক্সেল, ওয়াও, রেড টেপের এই যে ব্ল্যাকের মধ্যে রেমি কটন, এটা বডি হলো বিয়াল্লিশ, বডি হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ।
এরপরে টমির, এটার বডিও বিয়াল্লিশ, বলে দিচ্ছি ভাই সাইজটা বলে দিচ্ছি, সাইজটা এই জন্য বলে দিচ্ছি বিয়াল্লিশ, ঠিক আছে? এটা হলো আপনার বডিটা হলো বিয়াল্লিশ, সরি এটা চৌচল্লিশ, ক্ষমা করবেন, এটা চৌচল্লিশ বডি, চৌচল্লিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটাও চৌচল্লিশ বডি, এটাও চৌচল্লিশ বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন চৌচল্লিশ বডি, চৌচল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এইবার হলো কি দেখাবো, এক্সেল।
ওটা এক্সেল, এক্সেল ওই যে।
ও আচ্ছা, আরো আছে এক্সেল না? এই যে দেখেন বারবারির ফাটাফাটি জিনিস, ফাটাফাটি। এটা হলো চৌচল্লিশ বডি। দেখেন চমৎকার, এত পরিমাণ শার্ট আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এর আগে আমি এত পরিমাণ শার্ট, এত কালার, চারটা পাঁচটা ছয়টা দেখাইছি, এত কালার দেখাই নাই। চৌচল্লিশ বডি, তাও আমি আপনাদেরকে অফারে দিচ্ছি, বিশাল অফার। এটা বডি হলো বিয়াল্লিশ, বলে দিচ্ছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এর আগেরটা যেটা দেখালাম ইয়েলোটা, এটা বডি হলো ছিচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ। এটার বডি হলো বিয়াল্লিশ, আমি বুঝায় বলি, এটা হলো ছিচল্লিশ, ঠিক আছে? এই যে বারবার এটা, এটা হলো আপনার ছিচল্লিশ, ঠিক আছে?
Have trouser for this boy?
No
Sport.
এই যে এটার বডি হলো চৌচল্লিশ, বলেই দিচ্ছি, এটা বডি হলো
no no.
Sport.
চৌচল্লিশ। তো যাই হোক, আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো দেখিয়ে দিলাম। এবং লাস্ট ওয়ান, এটার বডি হলো ছিচল্লিশ, চমৎকার একটা ফেব্রিকেশন, বারবারির ছিচল্লিশ।
No, no. We need light, light one.
তো আজকে আর কিছু দেখানোর কিছু নেই। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এবং আজকের অফারটা মনে রাখবেন, শুধু শার্টের অফার দিলাম আমি আপনাদেরকে, এবং এটাও থাকবে না আমি জানি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে। বিশ্বাস করেন আমি এর নিচে নামতে পারবো না, ঠিক আছে? এর নিচে নামলে আমার আসলে মানে বুঝাতে পারবো না, আমার খরচটুকু উঠবে না, ঠিক আছে? আমি শুধু জাস্ট দিলাম, আপনাদেরকে ভালোবাসি, আবার কিনবো, আবার নয়শো টাকা বেচবো, এক হাজার টাকা বেচবো, আবার আমি আপনাদেরকে একটা সময় আবার দিব। তো এখন এগুলো সাইজ ইস্যু ছাড়া, আমি তো সত্য কথা বলি ব্যবসাটা করি, যে সাইজ ইস্যু ছাড়া আমার এই মালগুলো নতুন কিছু এসেছে, কিছু আগের ছিল, মিলিয়ে আমি আপনাদেরকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব এই ভালো ভালো এক হাজার টাকার, এগারোশো টাকার, নয়শো টাকার শার্টগুলো আমি আপনাদেরকে কমে দিয়েছি। এর নিচে আমি নামতে পারি না, কারণ আমার প্রফিট মার্জিনের একটা লিমিট থাকে সব সময়, তার নিচে আমি নামা যায় না। তো যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ। আর আশা করি যে আপনারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।